সরকার বাঁচাবে না পার্টি, সেকারনে উত্তর থেকে দক্ষিন ছুটে বেড়াচ্ছেন তিনি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শিলিগুড়ি সফর নিয়ে কটাক্ষ করলেন বিজেপির কেন্দ্রীয় সহসভাপতি দিলীপ ঘোষ। জলপাইগুড়িতে দলীয় কর্মসূচিতে যোগদান করতে যাওয়ার পথে নিউ জলপাইগুড়ি স্টেশনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিলীপ ঘোষ বলেন, কেন্দ্রের টাকা সরকারি কর্মচারীদের না দিয়ে সভা করে বেড়াচ্ছেন মুখ্যমন্ত্রী। নতুন নতুন স্টেডিয়াম বা খেলার কোনো জায়গা তৈরি না করে মাঠ নষ্ট করে সব মঞ্চ তৈরি করছে এই সরকার।
বিজেপি কোনো ধোঁয়ায় থাকে না, খোলা আকাশের নিচে থাকে, পরিষ্কার নীতি আছে। দেখুন, রাজনীতি তো বদলাতে থাকে, সারা ভারতবর্ষের রাজনীতি পাল্টে যাচ্ছে, মহারাষ্ট্রের রাজনীতি পাল্টে যাচ্ছে, বিহারে পাল্টে যাচ্ছে, অন্যান্য রাজ্যে পাল্টে যাচ্ছে, পশ্চিমবাংলায় পাল্টাবে না, পাহাড়ে পাল্টাবে না। পাহাড়ের রাজনীতি হচ্ছে সুবিধার রাজনীতি, যেদিকে সুবিধা যেদিকে ক্ষমতা সেদিকে যায়। তো সেই জন্য ওখানকার ছোটো ছোটো পার্টি, ছোটো ছোটো নেতা তারা এরকম করতেই থাকেন। মমতা ব্যানার্জির মুশকিল হয়ে যাচ্ছে, কখন কার সঙ্গে থাকবেন ঠিক করতে পারেন না। যার উপরে ভরসা দিলেন করলেন, তারও ধোকা দিয়ে দিল। আগামী দিনে আরও নেতা আসবে, কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে পাহাড়ের লোকের জীবনযাত্রা উন্নয়ন, তাদের সুবিধা দেওয়া। পাহাড়ের মানুষ কতদিন এরকম ফুটবলের মতো এদিক থেকে ওদিক ছুটতে থাকবে? তাদের জীবনের পরিবর্তন চাই, সেখানে উন্নয়ন চাই। আর মমতা ব্যানার্জি সরকার যতদিন পশ্চিমবাংলায় আছে সেটা সম্ভব নয়।
এই বাংলা ভাগের বিরুদ্ধে বিল এলো
এসব নাটক চলছে, বিধানসভায় কোনো বিজনেস নেই, কোনো কাজ নেই, উন্নয়ন নেই, টাকা নেই, তো কী করবেন? সময় কাটাচ্ছেন।
কেন?
তাই বঙ্গভঙ্গর বিল নিয়ে আসে একটা চিৎকার চেঁচামেচি করে মানুষকে বিভ্রান্ত করছেন। সেই জন্য এখানকার আমি তো বলবো যে উত্তর বাংলার লোককে প্রশ্ন করুক যে আজকে তারা কেন এই ধরনের কথা বলতে বাধ্য হচ্ছেন, কারণ তাদেরকে সিপিএম কংগ্রেস বঞ্চিত করেছে, টিএমসিও বঞ্চিত করেছে। বাংলা উত্তর বাংলার মানুষ চোখ বন্ধ করে একেও ভোট দিয়েছিলেন, কিন্তু মানুষ কিছু পায়নি। কেন ভারতীয় জনতা পার্টি সারা ভারতবর্ষের পিছিয়ে থাকা অংশকে মূল স্রোতের মধ্যে নিয়ে আসে। উত্তর পূর্বাঞ্চলের পরিবর্তন হয়ে যাচ্ছে, উত্তর বাংলারও পরিবর্তন হবে, সেটা শুরু হয়েছে। এখন মুখ্যমন্ত্রী সরকার চালাবেন না পার্টি চালাবেন বুঝতেই পারছেন না। সরকারটাও হাতের বাইরে চলে যাচ্ছে, ডিএ নেই, পেনশন নেই, চারিদিকে ক্ষোভ বিক্ষোভ অবস্থান চলছে। পার্টিতেও ভয়ঙ্কর মারামারি শুরু হয়ে গেছে, কেউ কথা শুনছে না, বম বন্দুক দিয়ে চারদিকে চলছে, এ মারছে ওকে, ও মারছে একে। খুব টেনশনের মধ্যে আছেন মুখ্যমন্ত্রী। তার মধ্যে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ করতে হচ্ছে, কারণ পার্টিতে আর কেউ নাই, বাকি সবাই কাদার মধ্যে গড়াগড়ি খাচ্ছে, কলঙ্ক লেগেছে সবার গায়ে দুর্নীতির, তাদেরকেও বাঁচাতে হচ্ছে। সেজন্য মমতা ব্যানার্জির সামনে খুব সংকট, সামরাখি না কুলটা কি অবস্থার মধ্যে আছেন। আমি আর রবিবাবু, রবি ঘোষ এখান থেকে বাগডোগরা থেকে কলকাতায় যাচ্ছিলাম, আমি বলেছিলাম কি মন্ত্রীমশাই চালু করুন, এটা হয়ে যাবে, হয়ে যাবে, চালু হয়ে যাবে বলেছিলেন, এখনও হলো না। আর আমাদের মন্ত্রী নিশীথ প্রামাণিক যখন চালু করতে গেলেন, বিমানও নিয়ে এলেন, তাকে সহযোগিতা করা হলো না।